রাতে তো বটেই, আলিপুরদুয়ার জেলার বীরপাড়া থানার ডিমডিমা চা বাগানে দিনের বেলাতেও দেখা যাচ্ছে চিতাবাঘ। শনিবার ওই চা বাগানের গঙ্গাবাড়ি ডিভিশনে কাজ করার সময় একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ সহ একটি শাবককে দেখে হইচই শুরু করেন শ্রমিকেরা। মা চিতাবাঘ শাবককে ফেলে পালিয়ে যান। শনিবার সারা দিন শাবকটিকে আগলে রাখেন বনকর্মীরা। রাতে সেটিকে মা নিয়ে যায়। এতে বনকর্মীরা স্বস্তির নিঃশ্বাস ফেললেও আতঙ্ক কমছে না শ্রমিকদের মধ্যে। আতঙ্কে সিটিয়ে রয়েছেন তারা। গত উনত্রিশে এপ্রিল ডিমডিমা ফতেমা হাই স্কুল চত্বরে দিনের বেলাতে ঘরে ঢুকে একটি গরুকে আক্রমণ করেছিল চিতাবাঘ। পরদিন চিতাবাঘ ধরতে খাঁচা পাতা হয়। দুই মে একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ ধরা পড়ে। তিন মে রাতে ওই হাই স্কুল চত্বরে আরও একটি ছোট চিতাবাঘকে দেখা যায়। শনিবারের ঘটনার পর আতঙ্ক যেন আরও বেড়েছে। ফতেমা হাই স্কুল চত্বরে খাঁচাটি পাতা থাকলেও দুই মের পর থেকে আর কোনো চিতাবাঘ ধরা পড়েনি।
না, আমরা তো খুবই আতঙ্কিত, কারণ আমাদের স্কুলের পাশেই মানে যে চা বাগান আছে, আর চা বাগান এত জঙ্গল হয়ে আছে যে আর বাচ্চারা এসে যে রাস্তা আছে, বাচ্চারাও আমাদের যে স্টুডেন্টরা আছে তারা যাতায়াত করে, কিন্তু এখন তো স্কুল বন্ধ আছে। স্কুল খুলে গেলে তো আমাদের ওইটাই ভয় থাকবে যে বাচ্চারা এদিক থেকে যদি পুনরায় আবার যাওয়া আসা করে তো কখন কোন সময় বাঘ থাকবে ওটা বলা মুশকিল।
বীরপাড়া থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।